বারবার বারবার ভারতের পিছে লাগছেন, ভারতের পিছে লাগছেন, ভারত প্রেমিক হতে হবে, ভারত দালাল হতে হবে। নো, কেন লাগছেন এইটা একটু বলেন না রে ভাই, কারণ একটা দেখান না যে ভারতকে, ভারতের বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করেছেন, ভারতের বিরুদ্ধে বয়কট করছেন, ভারতকে গালাগালি করছেন, ভারতের পতাকা পায়ে পাড়াচ্ছেন, কারণটা কি? কি করেছে ভারত? আপনাদের ঘর থেকে মা বোন তুলে গিয়ে ধর্ষণ করে ছেড়ে দিয়েছে, পেটে বাচ্চা দিয়ে দিয়েছে, কি করেছে ভারত? কি করেছে? একটু পরপর এসে আপনাদের কামড়াইতেছে, কি সমস্যাটা কি? একটা কারণ তো দেখাবেন। যেমন আমরা পাকিস্তান পছন্দ করি না, কারণ পাকিস্তান হচ্ছে রাজাকার, পাকিস্তান আমাদের দেশের রাজাকাররা পাকিস্তানদের সাথে যুক্ত হয়ে আমাদের দেশের মা বোনদের ইজ্জত নষ্ট করেছে, আমাদের দেশের সূর্য সন্তানদেরকে হত্যা করেছে। তাদের কাছ থেকে আমরা যুদ্ধ করে আমরা আলাদা একটা দেশ পেয়েছি, এই কারণে আমরা পাকিস্তানকে পছন্দ করি না, ঘৃণা করি। কারণ একজন বাংলাদেশি হিসেবে পাকিস্তানকে আমরা পছন্দ করতে পারিই না। কিন্তু ভারত পছন্দ বাদ দিলাম, কারণটা কি? আপনাদের যুদ্ধে সাহায্য করে জিতাই দিচ্ছে দেখে, পাকিস্তান থেকে সরাই দিচ্ছে দেখে? আপনারা তো বড় রাজাকার, আপনারা বড় রাজাকার যে কারণ ছাড়া, যেহেতু মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশের সাথে একজোট হয়ে যুদ্ধ করে জয়ী মানে জয়টা এনে দিয়েছে, এই কারণে ভারতকে সহ্য করতে পারছেন না। আর তো কোনো কারণ দেখছি না।
খুব সুন্দর কথা বলেছেন এই আপু। আমি জানি না উনি কে অ্যাকচুয়ালি, ওনার কি পরিচয়, তবে ওনার এর আগে দুটো ভিডিও আমি আপনাদেরকে শুনিয়েছি। এটুকু পরিষ্কার যে উনি বাংলাদেশি এবং মনে হয় মানে বিদেশে থাকেন, বিদেশে থাকেন। কিন্তু খুব ভালো একটা কথা বলেছেন, খুব ভালো একটা প্রশ্ন উনি তৈরি করেছেন যে ভারত করেছেটা কি? এই যে ভারতের বিরুদ্ধে এত কথা বলা হচ্ছে, ভারত বিদ্বেষী মনোভাব ব্যক্ত করা হচ্ছে, অ্যাকচুয়ালি ভারত করেছেটা কি? কি অন্যায় করেছে ভারত যে আজকে ভারতের বিরুদ্ধে এত কথা বলা হচ্ছে? আর যারা ভারতের বিষয়ে কথা বলছেন তাদেরকে, যারা ভারতের পক্ষে কথা বলছেন তাদেরকে দালাল বলা হচ্ছে। তো কেন কেন আমরা হঠাৎ করে এতটা ভারত বিদ্বেষী হয়ে পড়লাম? ভারত করেছেটা কি? এই প্রশ্ন উনি রাখার চেষ্টা করেছেন। দর্শক, খুব তো জেনুইন একটা প্রশ্ন, ভারত করেছেটা কি? কেন এত ভারতের বিরুদ্ধে কথা বলা হচ্ছে? কি করেছে ভারত? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের এই করব সেই করব, ভারত করেছেটা কি? মানে আমি জানি না, উনি কয়েকটা কথা বলার চেষ্টা করেছেন। আমার তো মনে হয় যদি ভারত বিদ্বেষী মনোভাব ব্যক্ত করার কোনো ব্যাপার হয়ে থাকে তাহলে ওটাই, পাকিস্তান থেকে দেশটাকে বিচ্ছিন্ন করে স্বাধীন স্বাধীন করতে সহযোগিতা করা। এর বাইরে ভারত আর কি করেছে অন্যায়টা? আর যারা এখন এই ধরনের কথা বলছেন তার মানে আমাদেরকে ধরে নিতে হবে রাজাকার, পাকিস্তানপন্থী। এতদিন তারা কথা বলতে পারছিলেন না, দেশকে স্বাধীনের বিষয়ে ভারত যে সহযোগিতা করেছে পাকিস্তান থেকে মুক্ত করে, হয়তো তখন খুব কষ্ট হয়েছিল, এখন বলার সুযোগ এসছে, বলতে শুরু করেছে। তার মানে সব রাজাকার বা রাজাকারের সব ছেলে মেয়ে খুব কষ্ট হয়েছিল সেদিন, যারা ছোট এখন তারা হয়তো শুনেছেন পরবর্তী সময়ে। ব্যাস, সেই সেই বেদনা এখন জেগে উঠেছে। ভারত যেহেতু সহযোগিতা করেছিল দেশ গঠনে, চলো এই সময় ভারতের বিরুদ্ধে বলে পুষিয়ে নিই। তাছাড়া আর কি কারণ হতে পারে? তাছাড়া আর কি কারণ হতে পারে? হাসিনাকে আশ্রয় দেওয়া? না। হাসিনাকে যদি ভারত সরকার আশ্রয় নাও দিত, যদি শেখ হাসিনা অন্য কোনো দেশেও থাকতেন, তাতেও এইসব লোকেরা ভারত বিদ্বেষী কথা বলতেন, এটা আমি নিশ্চিত। বলতেনই, কারণ লোকগুলো ওই রকমই বলতেন। তার মানে একটাই অপরাধ হয়ে গেছে ভারতের, খুব অন্যায় করে ফেলেছে, দেশটা গঠনে সাহায্য করে খুব অন্যায় করে ফেলেছে। তো তাহলে ওটা পরিষ্কার বলুন না, এত ইনিয়ে বিনিয়ে বলে কি লাভ? ভারতের বিরুদ্ধে কথা পরিষ্কার বলুন যে কেন আপনারা আমাদের দেশটাকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করেছেন, খুব অন্যায় করেছেন আপনারা, আমরা ক্ষমা করতে পারি না, ক্ষমা করবো না, বলুন না প্রকাশ্যে। আর এত ভনিতা করে কি লাভ, বলে দিন, তাহলে আমরা বুঝবো হ্যাঁ সত্যি খুব অন্যায় করে ফেলেছি আমরা, হয়তো আমাদের আফসোস হবে, কিন্তু তবুও আরো পরিষ্কার হয়ে যাব যে আমাদের বিরুদ্ধে এত কথা বলার কারণটা কি। আন্দাজ হয়তো করছি, কিন্তু আর পরিষ্কার হয়ে যায় হয়ে যাবে বিষয়টা, বলে দিন মুখ ফুটে পরিষ্কার করে। তাছাড়া আমরা তো আমরা তো সত্যি আমরাও তো কোনো কারণ দেখতে পাচ্ছি না যে দেশটাকে এত সাহায্য সহযোগিতা করা হয়েছে, এখনো চলছে। এবারে যে বাজেট হলো, আমি তো দিল্লিতে বসে রয়েছি, দিল্লিতে যে বাজেট পেশ হয়েছে দুদিন আগে, সেখানেও বাংলাদেশকে সাহায্যের বিষয়ে বরাদ্দ করা হয়েছে। যেহেতু অনেক দেশকে সাহায্য সহযোগিতা করে থাকে ভারতের বিদেশ মন্ত্রক, তো এবারেও এবারেও ইউনূস সরকারকে সাহায্য করার জন্য বরাদ্দ করা হয়েছে, মানে প্রস্তাব রাখা হয়েছে। তো ভারত তাহলে কি এমন অন্যায় করে ফেললো যে যার জন্য আজকে এত কথা শুনতে হচ্ছে? আবার বলছি দর্শক, হাসিনা যদি এখানে নাও থাকতেন একইভাবে কথা শুনতে হতো, একইভাবে কথা শুনতে হতো। এদের একটা অংশের ভারতের প্রতি রাগ ছিল, সেই অর্থে প্রকাশ করতে পারতেন না, এখন সুযোগ পেয়েছেন, প্রকাশ করছেন। এই হচ্ছে ম্যাটার। তো কি করার আছে আর আর কি করার আছে? সত্যি খুব অন্যায় করে ফেলেছে ভারত। তো যান না পাকিস্তানের সঙ্গে মিশে যান না, নাকি সেটা আবার লজ্জা করছে? এমনিতে তো ওখানে পাকিস্তান জিন্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ বলা হচ্ছে এবং ভারতের পতাকাকে ধুলাতে লোটানো হচ্ছে, পা মারিয়ে চলে যাওয়া হচ্ছে, পোড়ানো হচ্ছে, অনেক কিছু হচ্ছে। যুক্ত হয়ে যান পাকিস্তানের সঙ্গে। এমনিতে তো যা সব দেখতে পাচ্ছি খুব সাহায্য সহযোগিতা দেখানোর বা নেওয়ার চেষ্টা হচ্ছে, আবার নাকি যুদ্ধ বিমান কিনা হবে ওখান থেকে বলা হচ্ছে, জানি না কি আছে। তারপরে যেটা আমাদের একেবারেই ভালো লাগেনি, পাকিস্তানের গুপ্তচর সংস্থার লোকজনদেরকে এনে ভারতের সীমান্তে ঘোরানো। তো সবই যখন করছেন এক হয়ে যান না, এক হয়ে যান, তারপর বুঝুন কি হয়।
পাকিস্তানের দ্বারা অত্যাচারিত হচ্ছিলেন বলেই তো স্বাধীন হওয়ার ডাকটা হয়েছিল। পাকিস্তান ওখান থেকে যেভাবে রাষ্ট্র পরিচালনা করছিল এবং বাঙালি আপনারা যারা পূর্ব পাকিস্তানের, আপনাদের উপরে যে অত্যাচার চালাচ্ছিল, সেই অত্যাচার সহ্য করতে পারছিলেন না বলেই তো স্বাধীন হওয়ার ডাকটা দিয়েছিলেন। আর আপনারা ডাকটা দিয়েছিলেন, সেখানে ভারত হয়তো তাদের দিক দিয়ে সাহায্য সহযোগিতা করেছিল। সেটা অন্যায় হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে, খুব অন্যায় হয়ে গেছে ভারতের বিরুদ্ধে কথা, ভারত বিদ্বেষী হওয়া। যাই হোক, এই আপুকে অসংখ্য ধন্যবাদ যে আসল যে প্রশ্ন সেটা তুলেছেন, যে কেন এত কথা, কি অপরাধ করে ফেলেছে ভারত। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, এবং যারা এই প্রশ্ন তুলছেন বাংলাদেশ থেকে তারাও উত্তর দিন, এই আপু যে প্রশ্ন করেছেন তার উত্তর দিন, দেখবো আপনারা কি বলছেন, অন্য কি ব্যাখ্যা দিচ্ছেন, কি কারণ খুঁজছেন ভারতের বিরুদ্ধে কথা বলার জন্য, ভারত বিদ্বেষী হঠাৎ করে হয়ে ওঠার জন্য, বলুন আপনারা। আর যারা আছেন দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।